আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাটি মাটির জায়গায়, পানি পানির জায়গায়, এখনো আদমকে একত্রিত করা হয় নাই, বানানো হয় নাই। যখন আদমের শরীর বানানো হয় নাই তখন থেকেও আমি নবী আউয়ালু মা খালাকাল্লাহু নূর, সব কিছু সৃষ্টির আগে আমার আল্লাহ আমার নূর মুবারক সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে ওই দিকে আমরা লক্ষ্য করলে আমরা বুঝতে পারি যে আল্লাহর হাবিবের বয়স অনেক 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 বেশি, যার বর্ণনা একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলাই জানে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করে দিয়েছেন ইয়াসিন। পারি কি পারি না? ইয়াসিন, ইয়াসিন, হে সাইয়্যিদুল কাউনাইন, আমার রাসূলকে সম্বোধন করে বলা হচ্ছে, আমার রাসূলকে উদ্দেশ্য করে ইয়া হে সিন, সিনে হচ্ছে সাইয়্যিদুল কাউনাইন, হে আমার বন্ধু, হে আমার নবী, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, আমি আপনাকে বিজ্ঞানময় কোরআন দান করেছি। সুবহানাল্লাহ। কি কোরআন? বিজ্ঞানময় কোরআন। যে কোরআন হচ্ছে সবচাইতে বড় বিজ্ঞান, সবচাইতে বড় আধুনিক, সবচাইতে বড় ডিজিটাল, এর চাইতে ডিজিটাল আর কিছুই নাই। দুনিয়ার ডিজিটাল নিয়ম অনুসরণ করে মানুষ বেশি দিন টিকতে পারে না। এমন এক সময় আসে ডিজিটাল বাংলাদেশ দেখে অতি তাড়াতাড়ি পালায়া যেতে হয়, ঠিক কিনা? কিন্তু কোরআনের ডিজিটাল আইন যদি আমরা মানতে পারি, কোরআনের আধুনিক আইন যদি আমরা মেনে নিতে পারি, কোরআনের বিজ্ঞান যদি আমরা মেনে নিতে পারি, তাহলে আমাদের পালানো লাগবে না, লাগবে না, লাগবে না, বরঞ্চ আমাদেরকে দেখে কাফের বেদিন মুশরিকেরা পালায়া যাবে, ঠিক কিনা? আমাদেরকে দেখে ইহুদি, নাসারা, মুশরিক, বেঈমানেরা পালায়া যাবে যদি কোরআনকে আমরা আঁকড়ে ধরতে পারি। যে কোরআনকে বলা হয়েছে ওয়াল কুরআনিল হাকিম, এই কোরআন হলো সবচেয়ে বড় বিজ্ঞান, এই কোরআন হলো সবচেয়ে বড় সাহিত্যিক, এই কোরআন হলো সবচাইতে বড় আধুনিক। এই আধুনিক সাহিত্যিক কোরআনকে যদি ধরতে পারি তাহলে আমাদেরকে দেখে বাতিল ফেরকার লোকেরা পালিয়ে যাবে, ঠিক কিনা? অতএব আল্লাহ তাআলা এই জন্যই বলেছেন ওয়াল কুরআনিল হাকিম। এরপরেই আল্লাহ বলতেছে ইন্নাকা লামিনাল মুরসালিন। দেখেন এই আয়াতটা দ্বারা আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা কত দামি, কত সম্মানিত করলেন। সূরাতুল ইয়াসিনের 3 নম্বর আয়াত, ইন্নাকা লামিনাল মুরসালিন। ইন্না নিশ্চয়ই, ইন্না মানে কি? নিশ্চয়ই। আল্লাহ তাআলা যেই কথা বলে ওই কথা অবশ্যই সত্য, এর মধ্যে মিথ্যার কোনো অবকাশ নাই। কিন্তু এরপরও যদি আবার তাগিদ দেয় যে ইন্না নিশ্চয়ই, নিশ্চয়, আল্লাহ তাগিদ দিয়ে বলতেছে ইন্নাকা লামিনাল এখানে লাম শব্দ ব্যবহার করে আল্লাহর হাবিবের শান শওকতের দিকে বর্ণনা দেওয়া হয়েছে যে লামিনাল মুরসালিন, নিশ্চয় আমি আপনাকে রসুলদের অন্তর্ভুক্ত করেছি, নিশ্চয় আমি আপনাকে রসুল বানিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, নিশ্চয় আমি আপনাকে আপনার সৃষ্টি থেকে নিয়ে আপনি রসুল, এই কথা আমি আপনাকে স্বীকৃতি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আপনার আমার নবী রাসূল, আপনার আমার নবী ছাড়াও আরো নবীরা রাসূল ছিল, ঠিক কি না? আরো নবীরা রাসূল ছিল। নবী এবং রাসূল বলা হয় আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত পয়গাম্বর পাঠিয়েছেন সবাই নবী, যত আল্লাহর প্রতিনিধি পয়গাম্বর পাঠিয়েছেন সবাই নবী। আর স্পেশাল ভাবে যাদের উপরে তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন এই রকম কিতাবগুলো নাজিল হয়েছে তারা হচ্ছে রাসূল। কিতাবগুলো যাদের উপর নাজিল হয়েছে তারা কি? রাসূল। যেমন বাংলাদেশ সংসদ ভবনে 300 আসন নিয়ে গোটা বাংলাদেশ ব্যাপী কি করে? নির্বাচন করে। করার পরে যারা যারা ফার্স্ট হয় এই 300 সিটের মধ্যে 300 জন এমপি বসে, কিন্তু মন্ত্রী কি 300 জন হয়? বলেন, মন্ত্রী কি 300 জন হয়? হয় না। কিন্তু এমপি 300 জন। তার মানে গোটা বাংলাদেশটাকে পরিচালনা করবে এই 300 জন ব্যক্তি। কিন্তু মন্ত্রী কিন্তু 300 জন হয় না। যতগুলো মন্ত্রণালয় আছে এই মন্ত্রণালয়ের অধীনে মন্ত্রী প্রতিমন্ত্রী হিসেবে এক একজনকে নিয়োগ দেওয়া হয়। তো আল্লাহ রব্বুল আলামিন যত প্রতিনিধি দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন সবাই হচ্ছে নবী। স্পেশাল ভাবে যাদের উপরে কিতাব নাজিল হয়েছে তারা হচ্ছে রাসূল। এবার আসেন আপনি আমি যদি একটু তাকিয়ে দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা নবীর উপরে কিতাব নাজিল করছে, কিন্তু মুসাকে কোরআনের রাসূল বলে নাই, মুসার কিতাবের মধ্যেও রাসূল বলে নাই। আল্লাহ তাআলা জাবুর কিতাব দাউদ নবীর উপরে নাজিল করেছে, কিন্তু রাসূল বলে তাকে স্বীকৃতি দেয় নাই। আল্লাহ তাআলা ঈসা নবীর উপরে ইনজিল নাজিল করেছে, কিন্তু তাকে রাসূল বলে স্বীকৃতি দেয় নাই। কিন্তু আমার রাসূলকে রাসূল বলে স্বীকৃতি দিয়েছে। রাসূলের উপরে কোরআন নাজিল করে আল্লাহ বলতেছে, ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয় আমি তোমাকে রাসূলদের অন্তর্ভুক্ত করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমার রাসূলকে রাসূল বলে স্বীকৃতি দিতেছে। এইটার আরেকটা প্রমাণ আমি আপনাদেরকে সহজভাবে দিই। পৃথিবীর মধ্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম নবী এসেছেন, তার কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু, আদম সফিউল্লাহ।
এটা হচ্ছে আদম নবীর কালিমা। আদম নবী এই কালিমা পড়ে মানুষদেরকে মুসলমান বানাইতেন, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। এরপরে দুনিয়ার মধ্যে অন্যান্য নবীদের মধ্যে যারা এসেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ, খলিল মানে আল্লাহর দোস্ত, খলিল মানে কি? আল্লাহর দোস্ত। লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ যার উপরে আল্লাহর কালাম নাজিল হতো, এই জন্য তাকে বলা হয় কালিমুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, ঈসা নবী এখনো মরে নাই, এখনো তার রুহু জীবিত আছে, সে দুনিয়ার মধ্যে আবার আসবে, আপনার আমার নবীর উম্মত হয়ে দুনিয়ার মধ্যে আসবে, এই জন্য তার নাম হলো ঈসা রুহুল্লাহ। ঈসা রুহুল্লাহ মানে ঈসা এখনো জীবিত, ঈসা এখনো মরে নাই, আবার দুনিয়া আসবে, আমার নবীর উম্মত হয়ে আসবে। এরপরে সে এখানে এসে বিয়ে শাদী করবে, ঘর সংসার করবে, স্বাভাবিকভাবে তার মৃত্যু হবে। এই জন্য আল্লাহ তাআলা ঈসা নবীর কালিমাটা দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। এবার বলেন তো, এই যে আমি কালিমাগুলো পড়লাম, এই কোন একটা কালিমার মধ্যে রাসূলুল্লাহ শব্দ আছে? রাসূলুল্লাহ শব্দ আছে? নাই। লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। আর আমাদের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের নামের শেষে বলে নাই যে মুহাম্মাদুর রুহুল্লাহ, মুহাম্মাদুর নাবিউল্লাহ, মুহাম্মাদুর খলিলুল্লাহ, এই সম্বোধন করে নাই। এখানে আল্লাহ বলতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানে আমি আল্লাহর স্বীকৃতি দিলাম, আমি আল্লাহর স্বীকৃতিতে একজন মাত্র রাসূল, যে হলো মুহাম্মদ, সুবহানাল্লাহ। এই জন্য মুহাম্মদের কালিমার পরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কেউ যদি বলে যে আমি পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ নাবিউল্লাহ মুহাম্মদ খলিলুল্লাহ, তাহলে হবে? হবে না। তাহলে এখানেও আল্লাহ সুবহানাহু তাআলা আমার রাসূলের শান সম্মান শওকতকে কত বাড়িয়ে দিলেন, কত বাড়িয়ে দিলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ ছাড়া আর কোনো রাসূল নাই। কালিমার দ্বারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান আমার আল্লাহ বাড়িয়ে দিলেন, আমার আল্লাহ তার ইজ্জত বাড়িয়ে দিলেন, আমার আল্লাহ রাসূল বলে তাকে স্বীকৃতি দিলেন, তাকে পাওয়ার বাড়িয়ে দিলেন। এবার আসেন আমরা রাসূলের আরেকটি দিক বর্ণনা শুনি। এই পৃথিবীর মধ্যে আপনি আমি যতগুলো আল্লাহর ঘর তৈরি করেছি, তৈরি করব, সবার আগে একটা ঘর তৈরি হয়েছে, সেই ঘরটার নাম কি?
ঘরটার নাম কি? কাবা ঘর। ঘরটার নাম কি? কাবা ঘর সবার আগে তৈরি হয়েছে না? পৃথিবী সৃষ্টির পরে সবার আগে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলা কাবা ঘর, যাকে বলা হয় বাইতুল্লাহ, আল্লাহর ঘর, ফেরেশতাদের মাধ্যমে নির্মাণ করা হয়েছে। এই কাবা যুগে যুগে অনেকবার সংস্করণ করা হয়েছে। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনে ভেঙে যাওয়া কাবাঘরকে আবার নির্মাণ করবেন, আল্লাহর হুকুম হলো, হে আমার খলিল, হে আমার দোস্ত, এবার তোমার সর্বশেষ কাজ হলো, তুমি অনেক পরীক্ষা দিয়েছ, অনেক তুমি কষ্ট করেছ, সর্বশেষ আমি তোমাকে কষ্ট দিব। সেই কষ্ট হলো, যাও যাও, তুমি তোমার আরব দেশের মধ্যে যেখানে তুমি ইসমাইল হাজরাকে রেখে এসেছ, ওই জায়গায় আমি আল্লাহর একটি ঘর আছে, পৃথিবীর প্রথম ঘর, ওই ঘরটাকে তুমি আবার নতুন করে নির্মাণ করবে। সুবহানাল্লাহ। এখন আমরা যে কাবাটা দেখি, যেই কাবার মধ্যে গিয়ে এখন আমরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলি, এই কাবাটাই হলো ইব্রাহিম নবীর হাতের বানানো কাবা। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু পুত্র ইসমাইলকে সঙ্গে করে নিয়ে যখন খানায় কাবা একে একে আস্তে আস্তে নির্মাণ করতে লাগলেন, খানায় কাবা নির্মাণ করা হয়ে গেল। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ঘোষণা করে দাও চতুর্দিকে, চতুর্দিকে ঘোষণা করা হয়ে গেল। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ইব্রাহিম নবী হাত তুলে দোয়া করে, ওগো আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, তোমার কাবাঘরটা আমি নির্মাণ করে দিলাম, যেই কাবাঘরের মধ্যে কিয়ামত পর্যন্ত মানুষ এসে হাজিরা দিবে, যেই কাবাঘরের মধ্যে 24 ঘন্টা রহমতের ফেরেশতারা রহমত বর্ষণ করতে থাকে, এই কাবাঘরে দাঁড়িয়ে তোমার কাছে আমি একটি জিনিস চাইব, তোমার কাছে আমি একটি আবেদন করব, তুমি আমার আবেদন কবুল করবে কিনা? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এত কষ্ট করে খানায় কাবা তুমি নির্মাণ করেছ, তোমার দোয়া আজকে আমি কবুল করে নিব, তোমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিলাম, এখন যেই দোয়াটা তুমি করবা ওইটাই কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিতাবের বর্ণনায় আসে, ইব্রাহিম নবী যদি তখন বলতো, আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেন, আল্লাহ কি পারতো না? কথা বলেন, পারতো না? ইব্রাহিম নবী যদি বলতো, আল্লাহ আমাকে বাদশাহী আরো বাড়ায় দেন, আমাকে আরো বড় রাজত্ব দেন, আল্লাহ কি পারতো না? পারতো। কিন্তু ইব্রাহিম নবী দেখেন আল্লাহর কাছে কেমন দোয়া চাইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। অর্থাৎ তোমাকে আমি স্বাধীন করে দিলাম, তুমি জবান দিয়া যেই কথাটা বের করবা, যেই দোয়াটা তুমি বলবা, ওই দোয়াটাই আমি আল্লাহ কবুল করে নিব।
ইব্রাহিম নবী আকাশের দিকে তাকিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তাকিয়ে দোয়া করে, ওগো মালিক, তোমার কাছে আমি কিছুই চাই না, বাদশাহী চাই না, রাজত্ব চাই না, হায়াত চাই না, তোমার কাছে আমি একটি জিনিস চাই, আমার সন্তানদের মধ্যে একজন সন্তান যার নাম হবে মুহাম্মদ, যে সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে দামি। আমি তো শেষ নবী হতে পারি নাই, এমনকি শেষ নবীর উম্মত হতে পারি নাই, তোমার কাছে আমার একটি চাওয়া, ওই শেষ নবী যেন আমার বংশের মধ্যে দুনিয়ায় আসে। সুবহানাল্লাহ। যে আমি তো আর শেষ নবী হতে পারলাম না, আমাকে তুমি ইব্রাহিম নবী বানাইছো, মুহাম্মদ বানাও নাই, আবার শেষ নবীর উম্মত আমাকে বানাইবা না, তাহলে তোমার কাছে আমার চাওয়া, শেষ যেই নবীটা আসবে এই নবীটাকে তুমি আমার বংশের মাধ্যমে, আমার অরুজার যে সন্তানগুলো আছে এই ধারাবাহিক সিলসিলায় দুনিয়ার মধ্যে তুমি তাদেরকে পাঠাইও, কিয়ামতের দিন আমি যেন বলতে পারি যে মুহাম্মদ হচ্ছে আমার বংশের সন্তান। সুবহানাল্লাহ। দেখেন নবী রাসূল তাদেরকে আল্লাহ কত জ্ঞান দিয়েছেন, কত চিন্তা ভাবনা করে ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম নবীর দোয়া কবুল করে নিলেন। কবুল করে ইব্রাহিম নবীকে আল্লাহ দান করলেন ইসমাইল, ইসহাক। ইসমাইল, ইসহাক, এক ছেলে হলো ইসমাইল, আরেক ছেলে হলো ইসহাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম নবীর দোয়াটাকে কবুল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম নবীর পরে ইসহাক, ইসহাক নবীর পরে ইয়াকুব, ইয়াকুব নবীর পরে ইউসুফ, এমনি ভাবে নবী রাসূল আসতে থাকে, আসতে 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 ঈসা রুহুল্লাহ পর্যন্ত বনি ইসরাইলে লক্ষ লক্ষ নবী রাসূল আসছে, কিন্তু ওই যে আরেক সন্তান ইসমাইল, তার সিলসিলায় কোন নবী রাসূল আসে না, তার ধারাবাহিকতায় কোন নবী রাসূল আসে না। কিন্তু ইব্রাহিমের যে আরেক সন্তান ইসহাক, এই ইসহাকের সিলসিলায় নবী রাসূল আসে। ইসহাকের ছেলের নাম হচ্ছে ইয়াকুব, ইয়াকুবের ছেলের নাম ইউসুফ। এমনি ভাবে নবী রাসূল আসতে থাকে আসতে থাকে। বনি ইসরাইলের একটা বিরাট বড় গোষ্ঠী, আমরা এই ওয়াজ অনেক শুনেছি। এই বনি ইসরাইল জাতিটা হলো ওই ইব্রাহিম নবীর যে সন্তান ইসহাক, ওই ইসহাকের বংশধরই হচ্ছে বনি ইসরাইল, যারা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর। তো এই এমনি ভাবে বনি ইসরাইলের মধ্যে লক্ষ লক্ষ নবী রাসূল আসছে, কিন্তু ইসমাইলের ধারাবাহিকতায় কোন নবী রাসূল আসে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসহাকের ধারাবাহিকতায় তার বংশধর নিয়ে গেছে ইরাকে, তার বংশধর নিয়ে গেছে ইরানে, তার বংশধর নিয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বনি ইসরাইল জাতি তৈরি করে দিয়েছে, কিন্তু ইসমাইলের বংশধর থেকে কোন নবী রাসূল আসে না, আসে না। তার বংশটাকে আল্লাহ ঘুরাইতে ঘুরাইতে, আল্লাহ রব্বুল আলামিন ঘুরাইতে ঘুরাইতে খানায়ে কাবার মধ্যে নিয়া, হাশেমি গোত্রের মধ্যে নিয়া, ওই হাশেমি গোত্রের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের অনেকগুলো সন্তানের মধ্যে সবচাইতে উত্তম চরিত্রের সন্তানের নাম হলো আব্দুল্লাহ। ওই আব্দুল্লাহর ঘরে আল্লাহ দান করে দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা স্পেশাল ভাবে ইসমাইলকে রেখে দিছে যে ইসহাকের মাধ্যমে আমি নবী রাসূল পাঠাবো। কেন রেখে দিল? কারণ শেষ নবী, আখিরি নবী আসবে, এই নবীর দাম সবচাইতে বেশি। তো সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তিরা দুনিয়ার মধ্যে আসবে, এইটাকে আমি যদি একটু আনকমন ভাবে না পাঠাই তাহলে কি হয় বলেন? তাহলে কি হয়? আপনার কাছে একজন ভিআইপি মেহমান আসবে, আপনি তার জন্য আনকমন খাবারের ব্যবস্থা করবেন, আনকমন ভাবে ঘরটার সাজাবেন, একটু সুন্দরভাবে, ব্যতিক্রমী ভাবে, যে অন্যান্য মানুষের জন্য যে রকম তার জন্য ওই রকম না। আল্লাহ সুবহানাহু তাআলা এই জন্য ইসহাকের মাধ্যমে নবী রাসূল পাঠালেন, কারণ নবুয়তির দরজা যদি বন্ধ থাকে দুনিয়ায় দাওয়াত দিবে কে? এই জন্য ইসহাকের বংশধরের মাধ্যমে দুনিয়ার মধ্যে নবী রাসূল পাঠায়া ইসমাইলকে স্টপ করে রাখলেন যে ইসমাইলের বংশধর থেকে কোন নবী রাসূল আসবে না, কোনো প্রতিনিধি আসবে না, আসবে মাত্র একজন, তিনি কে? আমাদের নবী। তিনি কে? আমাদের নবী। আমাদের নবীর বংশধর হলো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর। আমাদের নবী হলো ইসমাইল থেকে নিয়া আয়, তার এই ধারাবাহিকতায় কোন নবী রাসূল আসে নাই। আল্লাহ তাআলা আমার নবীর জন্য তার বংশধরের মধ্যে নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছে। তার ভাই ইসহাকের বংশে লক্ষ লক্ষ নবী রাসূল পাঠায়, কিন্তু ইসমাইলের বংশে নবী আসে না। এই জন্য আসে না কারণ ওই দিকে 1 লক্ষ নবী আর এই দিকে আমার নবী একজন, তাদের চাইতে আমার নবীর পাওয়ার কম না বেশি? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসমাইলকে রেখে দিয়েছেন, ও ইসমাইল, তোমার বংশে আমি কোন নবী রাসূল পাঠাবো না, একমাত্র আমার বন্ধুকে পাঠাবো স্পেশাল ভাবে, যেন আমার বন্ধু স্পেশাল ভাবে দুনিয়ার মধ্যে আসবে, দুনিয়ার মধ্যে আগমন করবে। সেই স্পেশাল নবী 12ই রবিউল আউয়ালে সুবে সাদিকের পবিত্র সময়ে এই দুনিয়ার মধ্যে আগমন করেছেন। সুবহানাল্লাহ। এখন দুনিয়ার মধ্যে আমার নবী যে আগমন করবে।